আসসালামু আলাইকুম। কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো, যারা নতুন আসছে তাদের উদ্দেশ্য করে কথাগুলা। কয়েক ভাই লিখেছে কমেন্টে, ভাই আমাদের আনিয়া আসছি মালয়েশিয়া, আসার পরে বসিয়ে রাখছে, কাজ দেয় নাই, কাজ কি দিবে? ভাই ইনশাল্লাহ কাজ দিবে, তবে ধৈর্য ধরা লাগবে, কারণ সবুরে নেওয়া ফলে, কারণ অপেক্ষা করা লাগবে। অবশ্যই কাজ আপনারা সবাই পাইবেন ইনশাআল্লাহ। কারণ আর বর্তমান কাজ একটু মালয়েশিয়া কম, সবাই জানেন বা আগেও অনেকবার বলছি, আপনারা মালয়েশিয়া আইসেন না, কারণ মালয়েশিয়া এখন কাম কাজ নাই, কাজের খুবই সংকট। তারপরও আইসা পড়ছেন, তবে ধৈর্য ধরা লাগবে, কাজ ইনশাল্লাহ পাইবেন, কোম্পানি কাজ অবশ্যই দেবো আপনাদেরকে। আর কাজ না দেওয়ার কারণ হলো দুইটা। একটা হলো আপনার দেখা গেছে যে লোকগুলো 6 মাস বইরা আনতো বা 5টা ফ্ল্যাটে বা 5টা ভাগ করতো বা কেউ 4টা ভাগ করতো, কেউ 3টা ভাগ করতো, এই লোকগুলো ভাগ ভাগ করে আনতো বা থরে থরে আনতো। কিন্তু সেই লোকগুনা মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছিল 31শে মের ভিতরেই সব লোক প্রবেশ করতে হবে, পরবর্তীতে কোনো লোক প্রবেশ করতে পারবে না মালয়েশিয়া। আর সেই ক্ষেত্রেই দেখা গেছে একটা কোম্পানির 50 জন লোক বাকি আছে, সে 5টা ফ্ল্যাট করতো, এখন সে একটা ফ্ল্যাটেই সব লোক নিয়ে আসছে। সেই কারণেই আপনাদের একসাথে কাজ দিতে হয়তো কোম্পানির সমস্যা হয়ে যাবে আছে, এই জন্য বসিয়ে রাখছে। তবে অতি দ্রুতই আপনাদের কাজের ব্যবস্থা করে ইনশাল্লাহ কাজ দেব। আপনারা ধৈর্য সহকারে থাকেন বা কারো কোনো কথা শুনবেন না। দেখা গেছে একজনে বলবো তোমরা কোম্পানি থেকে বাইরে আসো, কাজ দেবো না, বা অনেক কিছুই অনেকজনই বলবো। তবে হ্যাঁ, যদি আপনারা কোম্পানি থেকে চলে যান তবে সাথে বই নিয়ে যান, সবারই অনুরোধ, বই ছাড়া কেউ পাসপোর্ট ছাড়া কেউ আপনারা কোম্পানি থেকে বাইরে যাবেন না বা লারি হইবেন না। কারণ মালয়েশিয়ার পরিস্থিতি এখন খুবই খারাপ, কারণ অনেক ইমিগ্রেশনে রেট দিবা লাগছে, রেট দিয়ে ধরবা লাগছে লোক, অবৈধ লোক। আর আপনি যদি কোম্পানি থেকে বাইরে যান, আপনি নতুন না পড়েন, তখন ওই ইমিগ্রেশন দেখবো না, আপনার রেট দিয়ে ধরলে পারেই তখন আপনার দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেশে পাঠিয়ে দেবো। কিন্তু আপনি যখন বলবেন, বলে আমি নতুন আসছি, কোম্পানি কাজ দেয় না, এই জন্য আমি বাইরে গেছি, ওইটা কোম্পানি কখনোই এগুলা ইমিগ্রেশন এগুলা শুনবে না কখনোই। কারণ আপনার যদি কোম্পানিতে কাজ না দেয়, আপনার যদি সমস্যা থাকে, তাহলে আপনি কমপ্লেন দেন, কমপ্লেন দেওয়ার জায়গা আছে বা বাংলাদেশ হাইকমিশন আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের সাথে কথা বলেন, আপনাদের কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যদি আপনারা কোনো নিজস্ব লোক থাকে, তারা যদি বলে আইসা পড়ো, তবে সবারই অনুরোধ রইল আপনারা পাসপোর্টে ভিসা লাগিয়ে তারপরে পাসপোর্টটা সাথে নিয়ে যাইবেন। যদি 500-1000 রিঙ্গিত দেওয়া লাগে দালালরে, আপনারা দিয়ে বইটা সাথে নিয়ে যাবেন, তাহলে কাজে লাগবো ভবিষ্যতে বা কোনো উপকার আসবে, আপনি যে কোনো জায়গায় একটা কাজ পাবেন। আর পাসপোর্ট সাথে থাকলে পারে ভালো কাজ পাওয়া যায়, ভালো ফ্যাক্টরিতে যাওয়া যায়, ভালো পজিশনে থাকা যায়। তাই সবার অনুরোধ রইল, আপনারা কোম্পানি ছেড়ে কেউ বাইকে যাবেন না। আর যদিও যান তবে কোম্পানির সাথে যোগাযোগ করে বা পাসপোর্ট নিয়ে তারপরে যাবেন। কিন্তু যদি বলেন বলে ভাই পাসপোর্ট ভিসা লাগলে পরে এসে নিয়ে যাব, কারণ এটাও পরবর্তীতে তারা কোনো গ্রাহ্য করে না। তারা মনে করে হে চলে গেছে, সে আর আসবো না, তাই আপনার পাসপোর্ট আর লাগানোর জন্য কোনো তারা চেষ্টা করে না ভিসা লাগানোর জন্য। তাই নিজে বৈশা থেকে 15 দিন, 1 মাস, 2 মাস দেরি হলেও বৈশা থেকে ভিসা লাগিয়ে পাসপোর্ট নিয়ে তারপরে যাইবেন। সবারই অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।